বসন্তের জয়রবি দিগন্ত কাঁপিল জবি মাধবী করিল তার সজ্জা মুকুলের বন্ধ টুটি বাহিরে আসিল ছুটিল সকল তার লজ্জা অজানা পান্থের লাগি নিশি নিশি ছিল জাগি দিনে দিনে ভরেছিল অর্ঘ্য অর্ঘ কাননের এক ভীতে নিভৃত পরাণটিতে রেখেছিল মাধুরীর স্বর্গ ফাল্গুন পবন রথে যখন বনের পথে জাগাল মর্মর কলছন্দ মাধবী সহসা তার শক্তি দিল উপহার রূপ তার মধু তার গন্ধ